আর এই সহজ রান্নাটাও যদি আপনারা মনে করেন যে পারবেন না, তাহলে রান্না আপনাদের জন্য অনেক কঠিন আমি মনে করব। আসসালামু আলাইকুম, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে চমৎকার একটি ডেজার্ট তৈরি করবেন, তাও আবার বাসায় থাকা যে ইনগ্রিডিয়েন্টস গুলো আছে সেগুলো দিয়ে। খুবই চমৎকার কফি ফ্লেভারের একটি ডেজার্ট, এটা সেমাই, সাগুদানা এবং কফি দিয়ে খুবই চমৎকার। আর দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে আমি হাফ কাপ সাগুদানা ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখতেছি। এই সাগুগুলো হচ্ছে আপনার পনেরো থেকে বিশ মিনিট ভিজিয়ে রাখলে পানি খেয়ে একেবারে ফুলে উঠবে। তারপর নেক্সট স্টেপটা আমি দেখাচ্ছি। তারপর আমি এখানে নিচ্ছি হাফ প্যাকেট, অর্থাৎ একশো গ্রাম বার্মাচিলি সেমাই, এই যে চিকন যেটা আমি রাঁধুনিটা নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডেরই নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা একটু ভালো করে ভেঙে দিতে হবে, যতটা ভেঙে দিবেন ততটাই সুন্দর হবে। এখন স্লো আছে, অতিরিক্ত হিট দেওয়া যাবে না, স্লো আছে, এটাকে ভালো করে ব্রাউন কালার করে নিতে হবে। এটা এমনিতে ব্রাউন কালার আছে, গোল্ডেন ব্রাউন, একটু ডিপ ব্রাউন করে নিতে হবে। এটা কিন্তু সম্পূর্ণ নাড়ানোর উপর রাখতে হবে, কোনোভাবেই নাড়ানো ছাড়া রাখা যাবে না, তাহলে কিন্তু এক পাশগুলো একেবারে পুড়ে যাবে। যখন দেখবেন যে আপনার ডিপ ব্রাউন কালার হয়ে আসছে, তারপর আমি দিয়ে দিচ্ছি এক কাপ খেজুর। খেজুরগুলোর বিচি ছড়িয়ে নেবেন। তারপর দিচ্ছি হাফ কাপ কিশমিশ। কিশমিশ কম বেশি করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর দিচ্ছি দেড় টেবিল স্পুনের মতো ঘি। ঘি দেওয়ার পর অ্যাড করবেন দুধ এক লিটার। এখানে আপনাদেরকে একটা টিপস বলি, যদি আপনারা নন স্টিকি ফ্রাই প্যান ছাড়া এই রান্নাটা করেন, সেক্ষেত্রে গরম কড়াইতে বা গরম পাতিলায় কখনোই এভাবে দুধ ঢালবেন না, সেক্ষেত্রে দুধ নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। অবশ্যই ঠান্ডা একটা পাতিলায় আপনার দুধ ঢেলে তারপরে যেগুলো ব্রাউন কালার করেছেন সেগুলো দুধের ভিতরে ঢেলে দিবেন, এতে করে আর নিচে লাগবে না। তা না হলে কিন্তু নিচে লেগে যাবে, কারণ দুধ যখনই গরম পাতিলা লাগে সঙ্গে সঙ্গে নিচে এক ধরনের আবরণ সৃষ্টি হয়, সর তৈরি হয়। আর নন স্টিকি ফ্রাই প্যান হলে কোনো অসুবিধা নেই, কারণ সরটা নষ্ট হয়ে যায়। এখন এই দুধের সাথে আমি দিচ্ছি এক কাপ নর্মাল পানি, হাফ কাপ কন্ডেন্স মিল্ক। যদি আপনাদের বাসায় কন্ডেন্স মিল্ক না থাকে তাহলে আপনারা চাইলে হাফ কাপ চিনিও ইউজ করতে পারেন। আমি এটাতে আলাদা কোনো চিনি ইউজ করব না। কন্ডেন্স মিল্ক দেওয়ার পর একটু নেড়ে দিবেন, যাতে কন্ডেন্স মিল্কটা তাড়াতাড়ি গলে যায়। আমার সাবুদানা অলরেডি ভিজানো হয়ে গিয়েছে, আমি এখন একটা পানি স্ট্রেন করে নিব। পানি স্ট্রেন করার পর তারপর হচ্ছে আমি লিকুইড মিল্ক অ্যাড করব। এই লিকুইড মিল্কের সাথে আমি অ্যাড করেছি চার পিস লং আর চার পিস এলাচি। আর এলাচিগুলো অবশ্যই একটু ভেঙে দিবেন। তারপর আমি অ্যাড করতেছি অল্প একটু জাফরানের ওয়াটার। জাফরানের ওয়াটার যদি না থাকে আপনারা চাইলে একটু ফ্রুটস কালার ইউজ করতে পারেন। তারপর আমি সাবুদানাগুলো অ্যাড করে দিচ্ছি।
যখন দেখবেন একেবারে ঘন হয়ে আসছে, তখন আপনারা অনেক ধরনের ফ্লেভার এই এই রান্নাটাতে অ্যাড করতে পারবেন। আমি এখানে অ্যাড করতেছি কফি। আপনারা চাইলে এখানে চায়ের যে লিকার আছে, হাফ কাপ চায়ের লিকারও অ্যাড করে দিতে পারেন, তাহলে চায়ের একটা টেস্ট পাবেন। আর আমি কফি অ্যাড করতেছি, কফি অ্যাড করার কারণে আমি কফির ফ্লেভারটা পাবো। কফি দেওয়ার পর অবশ্যই একটু নাড়িয়ে দিবেন, আর নতুবা অল্প একটু গরম পানিতে কফিটা গুলিয়ে নেবেন, তাও চলবে। আমার কাছে কফি ফ্লেভারটাই বেশি ভালো লাগে। আপনারা চাইলে এখানে আমও ইউজ করতে পারেন, যদি পাকা আম, যদি এখন আমের সিজন না, পাকা আম ইউজ করতে পারবেন। পাকা আমের টেস্টটা অনেক ভালো লাগে। এই যে দেখেন থিকনেসটা কেমন হয়েছে, ঠিক চেষ্টা করবেন এরকম একটা থিকনেস রাখার জন্য। বিশ্বাস করেন এই ডেজার্টটা খুবই চমৎকার একটি ডেজার্ট। এটা বানানোও সহজ এবং ইনগ্রিডিয়েন্টসগুলো মোটামুটি আপনারা সংরক্ষণ করতে পারবেন। আর রমজানে বলেন আর বিশেষ কোনো অকেশনে বলেন, এটা চমৎকার একটি আইডিয়া। তবে এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, যে সাবুদানাগুলো আছে সেগুলো পরিপূর্ণ সিদ্ধ না হওয়া পর্যন্ত চুলার আঁচ কিন্তু কমানো যাবে না। চুলার আঁচ একেবারে মিডিয়াম রাখতে হবে, মিডিয়াম বলতে একদম হালকা আঁচ রাখতে হবে। এতে করে হিট থাকবে কিন্তু আপনার কি বলে অতিরিক্ত বাষ্প হবে না পানি। এতে করে সাবুদানাগুলো একেবারে প্রপারলি সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখেন কতটা থিকনেস হয়েছে। আর এই সহজ রান্নাটাও যদি আপনারা মনে করেন যে পারবেন না, তাহলে রান্না আপনাদের জন্য অনেক কঠিন আমি মনে করব। এটা খুবই সহজ একটি রান্না এবং খুবই মজার একটি ডেজার্ট। এই যে দেখেন কতটা লুক্রেটিভ, আর এই টেক্সচারেই আপনাকে তুলে নিতে হবে। এই যে দেখেন মাশাআল্লাহ কতটা পারফেক্ট টেক্সচার হয়েছে। আর এটার ফ্লেভারও চমৎকার, কফি ফ্লেভার। যদি আপনাদের কাছে স্যাফরন না থাকে না দিলেও চলবে, তবে আমার কাছে এই ডেজার্টটা ম্যাঙ্গো ফ্লেভার এবং কফি ফ্লেভার, এই দুইটা ফ্লেভারে খুবই চমৎকার লাগে। আমি কফিটা দেখিয়েছি, যদি সুযোগ হয় ম্যাঙ্গো সিজনে আবার ম্যাঙ্গো দিয়ে একদিন করে দেখাবো। তারপর গার্নিশের জন্য উপরে দুই এক পিস ক্যাশনাট দিয়ে দিচ্ছি। দেখেন কতটা লোভনীয় হচ্ছে। আর এটা একদিন ফ্রিজে রেখে পরদিন খেলে এটা টেস্টটা ডাবল হয়ে যায়, খুবই চমৎকার লাগে। আমি একটু ট্রাই করে দেখি, বিসমিল্লাহ। সুগার ব্যালেন্স থাকার কারণে যে কেউ এটা ট্রাই করতে পারবে, বাচ্চারাও খেতে পারবে এবং যারা বয়স্ক আছেন তারাও খেতে পারবেন, কারণ এটাতে এক্সট্রা সুগার যেহেতু দেওয়া হয় নাই। আর আপনারা চাইলে বাচ্চাদের জন্য এক্সট্রা সুগার দিয়েও তৈরি করতে পারেন। যেহেতু কনডেন্স মিল্কে সুগার থাকে এবং খেজুরের সুগার সুগার থাকে, এর জন্য সুগারটা আমি একটু অ্যাভয়েড করেছি। আপনারা চাইলে হাফ কাপ সুগার অ্যাড করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। বিসমিল্লাহ।
হুম হুম টু বি অনেস্ট জোস। বিশেষ করে যারা কফি লাভার তাদের জন্য সোনা সোহাগা, মানে এটা একটা চমৎকার ফ্লেভারফুল ডেজার্ট, খুবই কম খরচে। আর আমি কি বলবো, আপনারা একবার তৈরি করে দেখবেন, তারপর কমেন্টস করে আমাকে বলবেন। আসলে খুবই চমৎকার। আজকের জন্য এই ভিডিওটা পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন আরো ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।